লগ্নে যোগদান করার জন্য এবং আমাদের পশ্চিমবঙ্গ তরফ থেকে।
থেকে উপর দিকে পরপর তিনটে কুলো এবং গামছা দেওয়া রয়েছে এবং তার মাঝখানে গাঁদা ফুলের মালা দেওয়া রয়েছে। আর একদম উপর দিকে আপনারা যদি দেখেন দেবী, তো এই মুহূর্তে কিন্তু ক্লাবের মধ্যে দেখতে পাচ্ছেন জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর যে মূর্তি তা কিন্তু এই যে নিয়ে আসা হয়ে গেছে। তা কিন্তু শারদ উৎসব চোদ্দশো বত্রিশ শুভারম্ভ, এবারে তাদের কিন্তু ভাবনায় রয়েছে। তো হ্যালো বন্ধুরা, শারদ সূচনা আরেকটি ভিডিও নিয়ে এই মুহূর্তে আমরা চলে এসেছি তারাপুকুর পশ্চিম পল্লীতে, যেখানে আজ রথযাত্রা এই পুণ্যতিথিতে খুঁটি স্থাপনের মাধ্যমে কিন্তু তাদের দু হাজার পঁচিশের শারদ সূচনা হতে চলেছে। গত দু বছরে এখানে কিন্তু এক অভিনব থিম আমরা দেখতে পেয়েছি। দু হাজার তেইশে পুরুলিয়ার ছৌ নাচ এবং দু হাজার চব্বিশে আমরা দেখেছি এখানে কিন্তু জগন্নাথের পুরীর মন্দিরের ধাম। এবছর কি করছে, তাদের চিন্তা ভাবনা কি, সেই সমস্ত কিছু জানবো, সাথে আপনাদেরকেও জানাবো। তো ভিডিওটা দেখতে থাকুন। সামনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তারাপুকুর পশ্চিমপল্লী যে ক্লাব ঘর, এখানে লেখাই রয়েছে I love Paschimpalli. এবং সামনের দিকে কিন্তু তাদের যে খুঁটি পুজোর আজ আয়োজন সেটাও করা রয়েছে। এবং সামনে আমরা একটা ব্যানার দেখতে পাচ্ছি যেখানে দু হাজার পঁচিশে তারা কি থিম রাখছে সেটা কিন্তু রাখা রয়েছে। তো চলুন দেখা যাক। ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন লেখাই রয়েছে শারদ উৎসব চোদ্দশো বত্রিশ শুভারম্ভ, এবারে তাদের কিন্তু ভাবনায় রয়েছে হাজারদুয়ারি। নিচে দেখতে তারাপুকুর পশ্চিমপল্লী অধিবাসীবৃন্দ দুর্গোৎসব কমিটি দু হাজার পঁচিশ, আজ তাদের খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু দু হাজার পঁচিশে তাদের যে শারদ সূচনা তা হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন তারাপুকুর পশ্চিমপল্লী অধিবাসী বৃন্দের যে খুঁটিটি স্থাপনের মাধ্যমে দু হাজার পঁচিশে শারদ সূচনা হবে, সেই খুঁটিটি খুঁটিটি কিন্তু পুরো উপর নিচ থেকে উপর দিকে পরপর তিনটে কুলো এবং গামছা দেওয়া রয়েছে এবং তার মাঝখানে গাঁদা ফুলের মালা দেওয়া রয়েছে। আর একদম উপর দিকে আপনারা যদি দেখেন দেবী প্রতিমার একটি মুখ সুন্দরভাবে এখানে রাখা রয়েছে, তার উপরে দেবী প্রতিমার ত্রিনয়ন। একদম উপর দিকে যে ঝুড়িটি রাখা রয়েছে সেটা কিন্তু ছাতার মতন ভাবে রাখা রয়েছে। খুবই অপূর্ব এবং লাগছে দেবী প্রতিমার মুখ দেওয়ার ফলে এই খুঁটিটি কিন্তু একটি অভিনব বা একটি অপূর্ব রূপে রূপান্তরিত হয়েছে। তো এখানে ক্লাব ঘরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গত কয়েক বছরে যে সমস্ত পুরস্কার তারা অর্জিত করেছেন সেই সমস্ত পুরস্কার রাখা রয়েছে এবং এই মাঝখানে যে জায়গাটা রয়েছেন সেখানে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। যত সম্ভব আমার মনে হচ্ছে এখানে আহ আজ যেহেতু রথযাত্রা এবং সেই হিসাবে জগন্নাথ বলরাম সুভদ্রার কোনো মূর্তি এখানে থাকলেও হয়তো থাকতে পারে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে খুঁটি স্থাপনের আগে যে সমস্ত পুজোর বিধি নিয়ম থাকে সেগুলো কিন্তু পুরোহিত মশাই শুরু করে দিয়েছেন। মঙ্গল ঘট স্থাপন করে তার উপর কিন্তু গামছা দিয়ে এবং ফুল দিয়ে যেভাবে সাজানো হয়ে থাকে সে কাজও হচ্ছে। খুঁটি যে জায়গায় স্থাপন হবে তার চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন তীরকাঠিও দিয়ে দেওয়া হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই খুঁটি স্থাপনের মধ্যে দিয়েই কিন্তু তারাপুকুর পশ্চিমপল্লী আদিবাসী বৃন্দ দুর্গোৎসব পঁচিশ দু হাজার পঁচিশে তাদের আরও সূচনা করতে চলেছে।
মাধব সূচি মাধব সূচি মাধব সূচি সরন্তি মাধব সর্বে কার্যেষু মাধব নম মাধব নম মাধব নম মাধব।
তো আপনারা এই মুহূর্তে দেখছেন তারাপুকুর পশ্চিমপল্লী আদিবাসী বৃন্দের খুঁটি পুজোর আগে যে পুজোর বিধি নিয়ম একটু আগে শুরু করছিলেন, এখন কিন্তু পুজো শুরু করে দিয়েছে। এরপরই হচ্ছে এখানে খুঁটি স্থাপন হবে, কিন্তু তার আগে এখানে যেহেতু আজ জগন্নাথ দেবের রথযাত্রার দিনই এই খুঁটি স্থাপন করা হচ্ছে, তার জন্য দেখতেই পাচ্ছেন ও পাশ থেকে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা থেকে নিয়ে আসা হচ্ছে এবং তা কিন্তু ভিতর দিকে যে জায়গাটা আপনাদের দেখালাম সেখানে স্থাপন করে তাদেরকে আরতি করে তারপরেই কিন্তু খুঁটি স্থাপন করা হবে।
নম বিদারি
তো এই মুহূর্তে কিন্তু ক্লাবের মধ্যে দেখতে পাচ্ছেন জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর যে মূর্তি তা কিন্তু এই যে নিয়ে আসা হয়ে গেছে, তা কিন্তু এখন ভিতরে স্থাপন করার মাধ্যমে আরতি করা হবে, তারপরে খুঁটি পুজোর যে সমস্ত নিয়ম সেগুলো শুরু করা হবে।
এতে গন্ধ পুষ্পে নম নম দুর্গা দেব্যা ওই নম। দিয়ে দাও ওখানে, দিয়ে দাও। নমস্তুতে নম দুর্গা ওই নম।
তো আপনারা দেখতেই পাচ্ছেন জগন্নাথ দেব চলেছেন তার নির্দিষ্ট স্থানে। জয় জগন্নাথ।
এতে গন্ধ পুষ্পে নম নম শ্রী বিষ্ণু।
যেমনটা আপনাকে প্রথমেই বলেছিলাম যে এই ক্লাব ঘরে যে জায়গাটা করা হয়েছে সেখানে কিন্তু যেহেতু আজ রথযাত্রা সেই উপলক্ষে জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর কিন্তু এখানে স্থাপন করা হবে, সেই কাজটি কিন্তু এখন ভিতরে চলছে।
এতে গন্ধ পুষ্পে নম নম বাস্তু দেবতাভ্যৈ নম।
তাদের হাতের মধ্যে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর সমস্ত কিছু পোশাক, পাগড়ি, ফুলের মালা সমস্ত কিছু রয়েছে।
এতে গন্ধ পুষ্পে নম।
এবং তো বন্ধুরা যেমনটা আপনাদের বলছিলাম তারাপুকুর পশ্চিমপল্লী আদিবাসী বৃন্দের যে কিন্তু খুঁটি পুজোর আগে যে রথযাত্রা উপলক্ষে জগন্নাথ বলরাম সুভদ্রা যে কাঠের মূর্তি তা কিন্তু চলে এসেছে এবং তাকে সুন্দরভাবে কিন্তু সাজিয়ে রাখা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর লাগছে। একদিকে যেমন রথযাত্রা, অন্যদিকে এখানে খুঁটি পুজোর মাধ্যমে তাদের শারদ সূচনা হতে চলেছে দু হাজার পঁচিশে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিন্তু জগন্নাথ দেবের রথযাত্রার দিন জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীকে কিন্তু এখানে আরতি করা হচ্ছে।
পশ্চিমপল্লী আজকে যে সূচনা করল শারদীয় উৎসবে তারাপুকুর পশ্চিমপল্লী পূজা মণ্ডপ কমিটির তরফ থেকে প্রত্যেককে শুভেচ্ছা জানাই।
তো সবাইকে কিন্তু শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম।
আমাদের এবারে ভাবনা বছর আমাদের পুজোকে যেভাবে প্রমোশন করে এসছে এবং করে আসছে, আশা করি আগামী দিনেও তারা আমাদের সাথে পূর্ণ সহযোগিতা রাখবে।
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরতি করা হচ্ছে। এই আরতির পরই কিন্তু বাইরে যে খুঁটিটা আপনাদেরকে দেখালাম সেই খুঁটিটি স্থাপন করা হবে এবং তারপরেই দু হাজার পঁচিশে শারদ সূচনা হয়ে যাবে তারাপুকুর পশ্চিমপল্লী অধিবাসী বৃন্দ দুর্গোৎসবে।
আমাদের যারা সংবাদ সম্মেলন আছে, মিডিয়ার, তারা প্রত্যেকে আমাদেরকে বিগত কয়েক বছর ধরে যে সহযোগিতা আমাদের সাথে করেছে এবং আমাদের সাথে আছে, আমরা আন্তরিকভাবে অক্লান্ত তাদের পরিশ্রমকে আন্তরিক অভিনন্দন জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই।
অভূতপূর্ব একটি সময়ে সন্ধিক্ষণে আমরা নিজেরাও সাক্ষী হলাম, তার সাথে সাথে আপনাদেরকেও সাক্ষী করালাম আমাদের এই ক্যামেরার মাধ্যমে। এই মুহূর্ত যেখানে কিন্তু খুঁটি স্থাপন করা হবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুঁটি স্থাপনের জন্য সমস্ত ক্লাব কর্তৃপক্ষ যে সদস্যগণ, বিশেষ অতিথিগণ সবাই এসে গেছে। এবার খুঁটিটা তারা স্থাপনের মাধ্যমে কিন্তু তাদের শারদ সূচনা করতে চলেছে। দেখতেই পাচ্ছেন খুঁটি কিন্তু ওঠানো হয়ে গেছে। এবার খুঁটি নির্দিষ্ট স্থানে জাস্ট স্থাপনের মাধ্যমে দু শারদ সূচনা হতে চলেছে তারাপুকুর পশ্চিমপল্লী অধিবাসী বৃন্দ। চারিদিকে দেখতে পাচ্ছেন ব্যানারের উপরে আতশবাজি কারুকার্য, তার ঠিক নিচেই হতে চলেছে কিন্তু খুঁটি স্থাপন। খুঁটি স্থাপন দেখতেই পাচ্ছেন আপনারা, খুঁটি স্থাপিত হয়ে গেছে এবং শারদ সূচনা কিন্তু হয়ে গেল।
এবছরের আমাদের শুভ সূচনা, এবছর আমাদের শুভ সূচনা আমাদের প্রাক্তন পৌরপিতা এবং আমাদের সকল এবছর আমাদের টেনে ধরো, টেনে ধরো। হ্যাঁ।
তো বন্ধুরা আপনাদের কাছে তুলে ধরলাম agarpara আরেকটি শারদ সূচনা তারাপুকুর পশ্চিমপল্লী আদি অধিবাসী বৃন্দ যে Durga Puja, তা কিন্তু আজ রথযাত্রার পুণ্যতিথিতে খুঁটি স্থাপনের মাধ্যমে হয়ে গেল। এবছর তাদের ভাবনা কিন্তু হাজার দুয়ারি। তো বন্ধুরা সমস্ত কিছু তথ্যই আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। এবং আমার ভিডিও যদি প্রথমবার দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেন এরকম পুজোর তথ্যের সাথে সাথে নানা আরো অনেক রকম তথ্য কিন্তু আপনারা পেতেই থাকবেন। আর আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো জায়গার খুঁটি পুজো, কোনো জায়গার Durga Puja preparation দেখার ইচ্ছা হলে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো সেখানকার পুজো তুলে ধরার। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।